সকলকে অনন্ত শুভেচ্ছা জানিয়ে আজকে আমরা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পুঁইমাচা গল্পের আলোচনা শুরু করছি। সম্ভবত একটা ভিডিওতে এটা করা সম্ভব হবে না, অনেক দীর্ঘ হয়ে যাবে ভিডিও, যেটা আমাদের কারোরই দেখতে ইচ্ছে করে না। যারা দেখবে তাদের কাছে আমার একটাই অনুরোধ যে স্কিপ করে যেও না, পুরোটাই দেখো। এখানে মানে আলোচনা করতে করতে শব্দার্থগুলো, টিকাগুলো দেওয়া থাকে, এমসিকিউগুলো দেওয়া থাকে, এবং যেখানে যেখানে ব্যাখ্যা করবার সেখানে সেখানে আমি কিন্তু ব্যাখ্যা করে দিই। ফলে স্কিপ করে গেলে পারে এই আলোচনা শোনার খুব একটা মূল্য থাকবে না। আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, নোটিফিকেশনের আইকনটাকে একটু প্রেস করে দেবে। যাই হোক, আমরা আলোচনা শুরু করি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পুঁইমাচা, একটা মনস্তাত্ত্বিক ছোট গল্প। সমকালীন বাংলার সমাজ জীবন, এই এবং এই সমাজ জীবন বলতে সাধারণ মানুষের সমাজ জীবন, সাধারণ মানুষ যেভাবে বেঁচে মরতে থেকেছেন, যে প্রতিকূলতার মধ্য দিয়ে তাদের জীবন অতিবাহিত করতে হয়েছে দরিদ্র নিম্ন শ্রেণীর মানুষের। আমরা তো বিভূতিভূষণের পথের পাঁচালী উপন্যাসটার কথা জানি, তাই না? পড়ে না থাকলেও তোমরা পড়েছো অবশ্যই, আর যারা পড়েনি তারাও অন্তত জানে বিভিন্নভাবে যে একটা সমাজে, সমকালীন বাংলা সমাজের চিত্রটা কি সুন্দরভাবে ধরা পড়েছে, দারিদ্র নিপীড়িত বাঙালি সমাজ জীবনের যে চিত্র, এখানেও আমরা তাই দেখতে পাবো। এবং এই দারিদ্র যে তোমার জাতপাত নির্বিশেষে সবাইকেই আক্রমণ করেছে, হ্যাঁ, ব্রাহ্মণ, কায়স্থ, চণ্ডাল ইত্যাদি ইত্যাদি ব্যাপারটা সেরকমভাবে নয়। কেননা আমরা পুঁইমাচা গল্পে যাকে পাচ্ছি, যে পরিবারটা পাচ্ছি, তারা কিন্তু ব্রাহ্মণ পরিবার, কিন্তু তবুও তাদেরকেও যে সামাজিক কিছু রীতিনীতি, বিধি নিষেধ এবং দারিদ্র্যের বিরুদ্ধে লড়তে হয়েছে এবং যার পরিণামটা একেবারেই সুখকর নয়, আমরা সেই কাহিনী এই পুঁইমাচা গল্পের মধ্য দিয়ে পাব। আমরা গল্পটা আলোচনা করতে করতে, পড়াতে পড়াতে, লাইন বাই লাইন পড়াতে পড়াতে যে জায়গাগুলো আমাদের প্রাসঙ্গিক সেই জায়গাগুলো বিস্তারিতভাবে আলোচনা করবো। আবার অনুরোধ, কেউ স্কিপ করে যাবেন না। অল্প সংখ্যক ছাত্রছাত্রী দেখে আমার ভিডিও, তাতে আমার কিছুমাত্র দুঃখ নেই, কিন্তু স্কিপ করে যাও না। ওকে, চলো। পুঁইমাচা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এটা মেঘমল্লার, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রথম যে গল্পগ্রন্থ প্রকাশিত, সেই মেঘমল্লার গল্পগ্রন্থে এটা সংকলিত হয়েছিল। যদিও এটা তার আগে, অনেক আগে একটা পারিবারিক হাতের লেখা পত্রিকায় কিন্তু প্রকাশিত হয়েছে। সহায়হরি চাটুজ্জে উঠানে পা দিয়াই স্ত্রীকে বলিলেন, একটা বড় বাটি কি ঘটি যা হয় কিছু দাও তো, তারক খুড়ো গাছ কেটেছে, একটু ভালো রস আনি। স্ত্রী অন্নপূর্ণা খড়ের রান্নাঘরে দাওয়ায় বসিয়া শীতকালে সকালবেলা নারিকেল তেলের বোতলে ঝাঁটার কাঠি পুরিয়া দুই আঙুলের সাহায্যে ঝাঁটার কাঠি লগ্ন জমানো তেলটুকু সংগ্রহ করিয়া চুলে মাখাইতেছিলেন। স্বামীকে দেখিয়া তাড়াতাড়ি গায়ের কাপড় একটু টানিয়া দিলেন মাত্র, কিন্তু বাটি কি ঘটি বাহির করিয়া দিবার জন্য বিন্দুমাত্র আগ্রহ তো দেখাইলেন না, এমনকি বিশেষ কোনো কথাও বলিলেন না। সহায় হরি অগ্রবতী অগ্রবর্তী হইয়া বহিলেন, কি হয়েছে, বসে রইলে যে, দাও না একটা ঘটি। আহ, খেন্তি টেন্তি সব কোথায় গেল এরা? তুমি তেল মেখে বুঝি ছোবে না? অন্নপূর্ণা তেলের বোতলটি সরাইয়া স্বামীর দিকে খানিকক্ষণ চাহিয়া রইলেন, পরে অত্যন্ত শান্ত করে জিজ্ঞাসা করিলেন, তুমি মনে মনে কি ঠাউরেছ বলো তো? আমরা দেখতে পাচ্ছি যে তারক খুড়ো গাছ কেটেছে, রস আনবেন মানে অবশ্যই সেটা খেজুর গাছ, এটা বুঝতে অসুবিধা হয় না। কিন্তু যে কোনো ঘটনার পরিপ্রেক্ষিতেই হোক, স্ত্রী অন্নপূর্ণা যে স্বামীর প্রতি খুব একটা প্রসন্ন নেই, সেটা তার ওই অত্যধিক শান্ত ভাবমূর্তিতে বোঝা যাচ্ছে। কেউ যখন রেগে থাকেন তার দুই রকম ভাব প্রকাশ হয়ে থাকে, এক খুব ঝগড়াঝাটি করেন, অথবা এতটাই রেগে থাকেন যে কোনো কথা বলেন না, এবং সেখানে তিনি অত্যন্ত শান্ত হয়ে যান। সেই শান্ত জায়গাটাকে যে যদি কেউ খোঁচা দিয়ে দেয় তাহলে সেটা কিন্তু বিস্ফোরণে পরিণত হয়। এটা আমাদের চলতে ফিরতে আমাদের নিজেদের পারিবারিক জীবনেও তোমরা যারা রয়েছো, বাবা মা ইত্যাদি ইত্যাদি, নিজেদের মধ্যেও কিন্তু এই যে বিষয়টা এটা দেখতে পাবে, তাই না? তো স্ত্রীর কথা শুনে স্ত্রীর অতিরিক্ত রকমের শান্ত সুরে সহায় হরির মনে ভীতির সঞ্চার হইল। ইহা যে ঝড়ের অব্যবহতি পূর্বের আকাশে স্থির ভাব মাত্র তাহা বুঝিয়া তিনি মরিয়া হইয়া ঝড়ের প্রতীক্ষায় রইলেন। একটু আমতা আমতা করিয়া কহিলেন, কেন, কি আবার কি? হ্যাঁ, সেই স্ত্রী অত্যন্ত শান্তভাবে যখন কথাটা বলছে তখনই তার মনে ভয় চলে এলো। এই যে দেখবে যে কালবৈশাখী ঝড়ের আগে আবহাওয়াটা পুরো একেবারে নিস্তব্ধ থাকে, অত্যন্ত উত্তপ্ত থাকে, কোথাও গাছের পাতাটুকু পর্যন্ত নড়ে না ঝড়ের আগে। তারপরে যখন ঝড় হয় সেটা প্রবলভাবে সমস্ত কিছু ভাঙচুর করে নিয়ে চলে যায়। তো অন্নপূর্ণার এরকম অত্যন্ত স্থির ভাব দেখে সহায়হরি মনে মনে বেশ ভীত হয়ে পড়লেন যে হয়তো কালবৈশাখী ঝড়ের মতন তার স্ত্রী এবার ফেটে পড়বেন, ভেঙে পড়বেন। অন্নপূর্ণা পূর্বাপেক্ষাও শান্ত সুরে বলিলেন, দেখো রঙ্গ করো না বলছি, ন্যাকামি করতে হয় অন্য সময় করো, তুমি কিছু জানো না কি, খোঁজ রাখো না? অত বড় মেয়ে যার ঘরে সে মাছ ধরে আর রস খেয়ে দিন কাটায় কি করে তা বলতে পারো? গায়ে কি গুজব রটেছে জানো? সহায় হরি আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করলেন, কেন, কি গুজব? কি গুজব জিজ্ঞাসা করো গিয়ে চৌধুরীদের বাড়ি। কেবল বাগদি দুলে পাড়ায় ঘুরে ঘুরে জন্ম জন্ম কাটালে ভদ্রলোকের গায়ে বাস করা যায় না, সমাজে থাকতে হলে সেই রকম মেনে চলতে হয়। এবার একটু ইঙ্গিত পাওয়া গেল যে অন্নপূর্ণা কেন ক্রুদ্ধ হয়ে আছেন, কেননা কিছু বিষয় যেটা আমরা পরে জানতে পারবো, যে কিছু বিষয় নিয়ে তাদের পরিবার সম্পর্কে সমাজে একটু কথা উঠেছে। আর বিশেষ করে এই সহায়হরি দুলেপাড়া বাগদিপাড়া তথাকথিত ম্লেচ্ছ, মানে সহায়হরি তো চাটুজ্যে ব্রাহ্মণ, তো তারা ওই ধরনের নমশূদ্র ইত্যাদি এদের সঙ্গে চলাফেরা করবেন, সেটা ওই যুগে প্রায় হতোই না। এই যুগেও যে খুব বেশি মানুষ বাধ্যতামূলকভাবে চলে, কিন্তু অন্তর থেকে নয়। অন্তত বৈবাহিক সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে তো এখনও ব্রাহ্মণ, কায়স্থ, শূদ্র ইত্যাদির মধ্যে যথেষ্ট ভেদাভেদ রয়েছে, এবং সেই ভেদাভেদটাই প্রমাণ করে দেয় যে আমরা ততটা ভালো মানুষ হতে পারিনি যতটা ভালো জাত হয়ে উঠেছি। যাই হোক, তো সেটা সমাজে ছিল সেই সময়। এটা কি সেই ব্যাপারটা যে কি নিয়ে তাদের পরিবারের প্রতি মানুষের একটু ক্ষোভ, সমাজের গণ্যমান্য ব্যক্তিদের, দেখা যাক। সহায়হরি বিস্মিত হইয়া কি বলিতে যাইতেছিলেন, অন্নপূর্ণা পূর্ববৎ সুরে পুনর্বার বলিয়া উঠিলেন, এক ঘরে করবে গো, তোমাকে এক ঘরে করবে বলে চৌধুরীদের চণ্ডী মণ্ডপে এসব কথা হয়েছে। আমাদের হাতে ছোঁয়া জল আর কেউ খাবে না। আশীর্বাদ হয়ে মেয়ের বিয়ে হলো না, ওনাকে উৎসুক করা মেয়ে, গাঁয়ের কোনো কাজে তোমাকে আর কেউ বলবে না। যাও, ভালোই হয়েছে তোমার, এখন গিয়ে দুলে বাড়ি বাগদি বাড়ি উঠে বসে দিন কাটাও। এইবার বোঝা গেল তাদের বড় মেয়ের বিয়ে স্থির হয়েছিল। বড় মেয়ের নাম ক্ষেন্তি, আমরা একটু পরে জানতে পারবো। এবং আশীর্বাদও হয়ে গিয়েছিল, কিন্তু আশীর্বাদের পরে সহায় হরি ক্ষেন্তির বিয়েটা ভেঙে দেন। কেন ভেঙে দেন সেটাও আমরা একটু পরে জানতে পারবো। কিন্তু তাই নিয়ে সমাজে কথা উঠেছে যে যার আশীর্বাদ হয়ে গেছে সে তো এক প্রকার উৎসর্গই হয়ে গেছে পাত্রের কাছে, অতএব তাদের লগ্নভ্রষ্টা হয়েছে, বিবাহভ্রষ্টা মেয়ে, তার পরিবারের জাত সম্মান থাকবে না। সহায় হরি চাটুজ্যে ওই যজমানি করে অর্থাৎ পৌরোহিত্য করে দিন কাটায়, আর তাকে কেউ পৌরোহিত্য করবার জন্য ওই যে কাজে ডাকবে না বলেছে না, সেটা হচ্ছে পৌরোহিত্য ইত্যাদি করবার জন্য কেউ ডাকবে না, তাতে তাদের রোজগার কি করে হবে, এই আশঙ্কায় অন্নপূর্ণা কিন্তু ভেতরে ভেতরে অত্যন্ত ক্ষুব্ধ হয়ে রয়েছেন। সহায় হরি তাচ্ছিল্যের ভাব প্রকাশ করিয়া বলিলেন, এই আমি বলি না জানি কি ব্যাপার, এক ঘরে সবাই এক ঘরে করেছেন, এবার বাকি আছেন কালীময় ঠাকুর। ওহ, চণ্ডী মণ্ডপ হচ্ছে চণ্ডী ঠাকুরেরই মণ্ডপ ছিল, মানে ব্যাপারটা চণ্ডী ঠাকুরের মণ্ডপ থেকেই উৎপত্তি, কিন্তু পরবর্তীকালে যে কোনো দেবালয় সামনের বড় যে চাতাল, হ্যাঁ, কালী ঠাকুর, বিশেষ করে কালী ঠাকুর, শীতলা, মনসা, এই সমস্ত দেবদেবীদের মন্দিরের সামনে যে বিরাট চাতাল, সেই চাতালে বসে সমাজের গণ্যমান্য, পাড়ার গণ্যমান্য মানুষেরা গ্রাম, সমাজ ইত্যাদি বিষয় নিয়ে কথাবার্তা বলতেন, আলাপ আলোচনা করতেন, নির্দেশ দিতেন, এইসবগুলো হতো। চণ্ডী মণ্ডপের একটা বিরাট ভূমিকা কিন্তু গ্রামীণ সমাজ জীবনে ছিল। তো কালীময় ঠাকুরের বাড়ির চণ্ডী মণ্ডপে বসে এই আলোচনা হয়েছে যে সহায় হরি তার উৎসর্গ করা মেয়েকে বিয়ে না দিয়ে বড় অন্যায় কাজ করেছেন। কিন্তু সহায় হরি সেটাকে তাচ্ছিল্যের সুরে উড়িয়ে দিতে চাইলেন স্ত্রীর কথাকে, ভেতরে ভেতরে তিনিও কিন্তু উৎকণ্ঠিত।
স্ত্রীর কাছে সেই উৎকণ্ঠাটা তিনি প্রকাশ করতে চাইলেন না। অন্নপূর্ণা এইবার এবার তিনি রেগে গেলেন, তেলে বেগুনে জ্বলিয়া উঠিলেন। কেন, তোমাকে এক ঘরে করতে বেশি কিছু লাগে নাকি? তুমি কি সমাজের মাথা না একজন মাতব্বর লোক? চাল নেই চুলো নেই, এক করার মুরদ নেই, চৌধুরীরা তোমায় এক ঘরে করবে তা আর এমন কি কঠিন কথা? আর সত্যি তো, এদিকে ধাড়ি মেয়ে হয়ে উঠল। হঠাৎ স্বর নামাইয়া বলিলেন, হলো যে পনেরো বছর, বাইরে কমিয়ে বলে বেড়ালে কি হবে, লোকের চোখ নেই? পুনরায় গলায় উঠিয়া বলিলেন, না বিয়ে দেওয়ার গা না কিছু, আমি কি যাব পাত্র ঠিক করতে? সে সময় অল্প বয়সে বিয়ে হতো মেয়েদের, আর এই ব্রাহ্মণ্য সমাজে আরও অল্প বয়সে বিয়ে দিতে হতো। ব্রাহ্মণ্য সমাজ মানে আরও ছোটো ছোটো ভাগ ছিল, সব ব্রাহ্মণই একই রকম, এরকম মানে তারা শ্রেণীগত সম্মান পেতেন তা নয় কিন্তু, হ্যাঁ, এই তোমার কুলীন ব্রাহ্মণ, শ্রোত্রিয় ব্রাহ্মণ, এরকম ব্যাপারগুলো ছিল। তো সে বল্লাল সেনের আমলে যেটা প্রবর্তিত হয়েছিল সেটা সমাজে দীর্ঘদিন ছিল। এবার কুলীন বলে যে খুব বেশি সকলেই যে তার সুবিধা ভোগ করতেন এরকম নয়। যারা দরিদ্র অথচ বংশগৌরবে কুলীন, তাদের জীবন হয়ে উঠত দুর্বিষহ। এই কৌলিন্য বজায় রাখার জন্য তাদের যে কত রকম ক্ষতির শিকার হতে হয়েছে। মেয়েকে বিয়ে দিতে হবে সহায় হরিবাবুর, তার নিয়ে যে সহায় সম্পদ কিছুই নেই, কিন্তু কৌলিন্য বজায় রাখবার জন্য অল্প বয়সে মেয়েকে বিয়ে দিতে হবে এবং পছন্দ না হওয়া সত্ত্বেও সেই পাত্রের সঙ্গে বিয়ে দিতে হবে। এটা শুধু সহায় হরি বলে কথা নয়। দেখো, সাহিত্য হচ্ছে সমাজ দর্পণ, সাহিত্যের মধ্যে দিয়ে সমাজের প্রতিচ্ছবি ফুটে ওঠে। এখানে সহায় হরি, বহু অনেক সহায় হরির প্রতিচ্ছবি, যারা ও কৌলিন্য রাখতে গিয়ে দারিদ্র্যের সঙ্গে লড়াই করতে গিয়ে আরও বেশি নিঃশেষিত হয়েছিলেন। সহায় হরিরা তেমনই মানুষ। সশরীরে যতক্ষণ স্ত্রীর সম্মুখে বর্তমান থাকিবেন, স্ত্রীর গলার সুর ততক্ষণ কমিবার কোনো সম্ভাবনা নাই বুঝিয়া সহায় হরি দাওয়া হইতে তাড়াতাড়ি একটি কাঁসার বাটি উঠিয়া লইয়া খিড়কি দুয়ার লক্ষ্য করিয়া যাত্রা করিলেন। কিন্তু খিড়কি দুয়ারের একটু এদিকে কি দেখিয়া হঠাৎ থামিয়া গেলেন এবং আনন্দপূর্ণ স্বরে বলিয়া উঠিলেন, এসব কি রে ক্ষেন্তিমা, এসব কোথা থেকে আনলি? ওহ, এই যে চোদ্দ পনেরো বছরের একটি মেয়ে তার দুটি ছোট ছোট মেয়ে পিছনে লইয়া বাড়ি ঢুকিল। তাহার হাতে এক বোঝা পুঁই শাক, ডাঁটাগুলো মোটা ও হলদে। হলদে চেহারা দেখিয়া মনে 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 হয় কাহারা পাকা পুঁই গাছ উপড়াইয়া ফেলিয়া উঠোনের জঙ্গল তুলিয়া দিতেছিল। মেয়েটি তাহাদের উঠোনের জঙ্গল প্রাণপণে তুলিয়া আনিয়াছে। ছোট মেয়ে দুটির মধ্যে একজনের হাত খালি, অপরটির হাতে গোটা দুই তিন পাকা পুঁই ডাঁটা জড়ানো কোনো দ্রব্য। এইবার আমরা ক্ষেন্তিকে পাচ্ছি, সহায় হরি অন্নপূর্ণার বড় মেয়ে। সে কতগুলো পাকা পুঁই ডাঁটা নিয়ে এসে হাজির। দেখে মনেই হচ্ছে যে কেউ ওগুলো ফেলে দিচ্ছিল, মানে উঠোনের জঞ্জাল, সেগুলোই সে তুলে নিয়ে এসেছে আরও দুই বোনকে সাথে নিয়ে। বড় মেয়েটি খুব লম্বা, মানে ক্ষেন্তির কথা বলা হচ্ছে। গোলগাল চেহারা, মাথার চুলগুলো কৃষ্ণ ও অগোছালো বাতাসে উড়িতেছে। মুখানা খুব বড়, চোখ দুটো ডাগর ডাগর ও শান্ত। সরু সরু কাঁচের চুড়িগুলো দু পয়সা ডজনের একটি সেফটি পিন দিয়ে একত্র করিয়া আটকানো। পিনটির বয়স খুঁজিতে যাইলে প্রাগৈতিহাসিক যুগে গিয়া পড়িতে হয়।
চুড়িগুলো একটা সেফটি পিন দিয়ে আটকানো। সেফটি পিনটা এতটাই খারাপ হয়ে গেছে দেখতে মনে হয় যেন কোনো প্রাগৈতিহাসিক, মানে বহু পুরনো আমলের করে সেই সেফটি পিন। এই বড় মেয়েটির নামই বোধহয় ক্ষেন্তি, কারণ সে তাড়াতাড়ি পিছন ফিরিয়া তাহার পশ্চাৎবর্তিনীর হাত হইতে পুঁই পাতা জড়ানো দ্রব্যটি লইয়া মেলিয়া ধরিয়া বলিল, চিংড়ি মাছ বাবা, গয়াবুড়ির কাছ থেকে রাস্তায় নিলাম, দিতে চায় না, বলে তোমার বাবার কাছে আট দিনকার দরুন দুটো পয়সা বাকি আছে। আমি বললাম, দাও গয়া পিসি, আমার বাবা কি তোমার দুটো পয়সা নিয়ে পালিয়ে যাবে? আর এই পুঁই শাকগুলো ঘাটের ধারে রায় কাকা দিয়ে বললে, নিয়ে যা, কেমন মোটা মোটা। মানে গয়াবুড়ির কাছ থেকে একটু চিংড়ি মাছ চেয়ে নিয়ে এসেছে, আর রায় কাকা ওকে দেখে পুঁই শাকগুলো দিয়ে দিয়েছে। মানে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক খেতে মানে ক্ষেন্তি খুবই ভালোবাসে, এটা আমরা দেখব। মানে পুঁই শাকের প্রতি, পুঁই মাছের নামটা তো ওই কারণে দেওয়া আছে, পুঁই শাকের প্রতি ক্ষেন্তির একটা খুব অনুরাগ ছিল। অন্নপূর্ণা দাওয়া হইতে অত্যন্ত ঝাঁঝের সহিত চিৎকার করিয়া বলিয়া উঠিলেন, নিয়ে যা, আহা কি অমর্তই তোমাকে তারা দিয়েছে, পাকা পুঁইডাটা কাঠ হয়ে গিয়েছে, দুদিন পরে ফেলে দিতে ফেলে দিত, নিয়ে যা। আর উনি তাদের আগাছা উঠিয়ে নিয়ে এসেছেন, ভালোই হয়েছে তাদের, আর নিজেদের কষ্ট করে কাটতে হলো না, যত পাথুরে বোকা সব মরতে আসে আমার ঘাড়ে ধাড়ি। মেয়ে বলে দিয়েছি না, তোমায় বাড়ির বাইরে কোথাও পা দিও না, লজ্জা করে না এ পাড়া সে পাড়া করে বেড়াতে? বিয়ে হলো যে বিয়ে হলে যে চার ছেলের মা হতে, খাওয়ার নামে আর জ্ঞান থাকে না, না কোথায় শাক কোথায় বেগুন, আর একজন বেড়াচ্ছেন, কোথায় রস কোথায় ছাই কোথায় পাঁচ, ফেলো বলছি ওসব ফেলো। ক্ষেন্তি আসলে খেতেই খুব ভালোবাসে। এদিক ওদিক সে বিভিন্ন খাবার জিনিস জোগাড় করে, বয়সজনিত ব্যাপার, শিশু সুলভ, অনেক শিশু এরকম খেতে খুব ভালোবাসে। কিন্তু তাদের তো সেই মানে অবস্থা নয় যে সন্তান যা খেতে চাইবে, যেরকমটা খেতে চাইবে দিতে পারবে। আর গ্রামীণ জীবনে এগুলো হতো না, এইদিকে ওদিকে ঘুরে বেড়াচ্ছে, এখান থেকে ওটা ছিঁড়ছে পারছে খাচ্ছে। কিন্তু মেয়ে বলে মেয়ে আর ছেলের মধ্যে পার্থক্য সমাজের চিরকাল আছে, এখনও আছে, তখন আরও বেশি ছিল। একটা মেয়ে এরকম তার তেরো চোদ্দো বছর বয়স হয়ে গেছে এবং সেই সময়টাই ওই বয়সের মেয়েদের বিয়ে হয়ে যেত, তো সেই রকম এদিক ওদিক ঘুরে বেড়াবে, এটা সমাজের লোক কিন্তু ভালো চোখে নিত না। আমরা ঠিক একই কিন্তু পথের পাঁচালী দুর্গার ক্ষেত্রেও দেখতে পেয়েছি। মেয়েটি শান্ত অথচ ভয় মিশ্রিত দৃষ্টিতে মার দিকে চাইয়া হাতের বাঁধন আলগা করিয়া দিল। পুঁই শাকের বোঝা মাটিতে পড়িয়া গেল। অন্নপূর্ণা বকিয়া চলিলেন, যাত রাধি, ও আপদগুলো টেনে খিড়কির পুকুরের ধারে ফেলে দিয়ে আয় তো, ফের যদি বাড়ির বার হতে দেখেছি তবে ঠ্যাং খোড়া না করি তো। খিড়কি মানে পিছনের দরজা, সে তার পিছনে যে পুকুর আছে সেখানে ফেলে দিয়ে আসতে বললেন অন্নপূর্ণা। বোঝা মাটিতে পড়িয়া গিয়াছিল। ছোট মেয়েটি কলের পুতুলের মতন সেগুলি তুলিয়া খিড়কি অভিমুখে চলিল, কিন্তু ছোট মেয়ে অত বড় বোঝা আঁকড়াইতে পারিল না, অনেকগুলি এদিক ওদিক ঝুলিতে চলিল। সহায় হরি ছেলে মেয়েরা তাহাদের মাকে অত্যন্ত ভয় করিত। সহায় হরি আমতা করিয়া বলিল, না এনেছে ছেলে মানুষ খাবে বলে, তুমি আবার বরং। পুঁই শাকের বোঝা লইয়া যাইতে যাইতে ছোট মেয়েটি ফিরিয়া দাঁড়াইয়া মার মুখের দিকে চাহিল। অন্নপূর্ণা তাহার দিকে চাহিয়া বলিলেন, না না, নিয়ে যা, খেতে হবে না, মেয়ে মানুষের খাবার অত নোলা কিসের? এক পাড়া থেকে এক পাড়ায় নিয়ে আসবে দুটো পাকা পুঁই শাক ভিক্ষে করে। যা যা তুই যা, দূর করে বনে দিয়ে আয়। সহায় হরি বড় মেয়ের মুখের দিকে চাহিয়া দেখিলেন, তাহার চোখ দুটো জলে ভরিয়া আসিয়াছে। তার মনে বড় কষ্ট হইল, কিন্তু মেয়ের যতই সাধের জিনিস হোক, পুঁইশাকের পক্ষাবলম্বন করিয়া দুপুরবেলা স্ত্রীকে চটাইতে তিনি আদৌ সাহসী হইলেন না। নিঃশব্দে খিড়কি দৌড় দিয়া বাহির হইয়া গেলেন। অন্নপূর্ণা অর্থাৎ সহায় হরির স্ত্রী, ক্ষেন্তির মা, খুবই রেগে গেছেন খুব স্বাভাবিকভাবে, যে ফেলে দেওয়া জিনিসগুলো বোকা পেয়ে রায় কাকা আর কি ক্ষেন্তির হাতে দিয়ে দিয়েছে বলে যা, মানে বোকা পেয়ে না জানে যে যা দেবে, এরা তো গরিব মানুষ তাই এরা খাবে, কিন্তু আত্মসম্মান বলে তো একটা ব্যাপার আছে, যেটা অন্নপূর্ণার ভিতর ভীষণ ভীষণ পরিমাণে আছে। তিনি সেগুলো ফেলে দিয়ে আসতে বলেন, এতটাই রেগে গিয়েছিলেন। সহায়হরি একবার বললেন যে না, মেয়েটা নিয়ে এসেছে, যাই হোক না কেন, কিন্তু তাতেও অন্নপূর্ণার মন গলল না সেই সময়। আর সহায় হরিও বুঝলেন যে এবার যদি মেয়ের হয়ে পক্ষ অবলম্বন করে বাধা দিতে চান তাহলে আরও উত্তেজনা তৈরি হবে, সেটা তিনি চাইলেন না বলে তিনিও চলে গেলেন। যদিও ক্ষেন্তির যে দুই চোখ জলে ভরে গেছে এটা দেখে তার যথেষ্ট কষ্ট হলো। বসিয়া রাঁধিতে রাঁধিতে বড় মেয়ের মুখের কাতর দৃষ্টি স্মরণে পড়িবার সঙ্গে সঙ্গে অন্নপূর্ণার মনে পড়িল, গত অরন্ধনের পূর্বদিন বাড়িতে পুঁই শাক রান্নার সময় ক্ষেন্তি আবদার করিয়া বলিয়াছিল, মা অর্ধেকগুলো কিন্তু একা আমার, অর্ধেক সব মিলে তোমাদের। বাড়িতে কেহ ছিল না, তিনি নিজে গিয়া উঠানের ও খিড়কির দোরের আশেপাশে যে ডাঁটা পড়িয়াছিল সেগুলো কুড়াইয়া লইয়া আসিলেন। বাকিগুলো কুড়োনো যায় না, ডোবার ধারে ছাই গাছায় ফেলিয়া দিয়াছে। কুচো চিংড়ি দিয়া এইরূপে চুপি চুপি পুঁই শাকের তরকারি রাঁধিতে লাগিলেন। গরিব পরিবারের, নিরন্ন পরিবারের মায়েদের কষ্টের কথা এখানে। অন্নপূর্ণা যখন রাঁধছেন তখন তার মনে হচ্ছে যে না, ক্ষেন্তি তো খেতে খুব ভালোবাসত। একবার কোনো কারণে অরন্ধনের ব্যাপার হয়েছিল, তার আগের দিন এরকম অনেক পুঁই শাক রান্না হয়েছে। ক্ষেন্তি বলেছিল যে অর্ধেকটা সে খাবে, বাকি অর্ধেকটা অন্যরা। এই ছিল তার আবদার। মানে এতটাই সে এমনি খেতে ভালোবাসে, আর পুঁই শাক তার অত্যন্ত প্রিয়। রান্না করতে করতে অন্নপূর্ণার কথাগুলো মনে পড়ল। তো সেই অন্নপূর্ণা কি করলেন যে তিনি নিজে গিয়ে এদিক ওদিক যেগুলো পড়েছিল পুঁই শাকগুলো সেগুলো তুলে আনলেন, আর সেগুলো তিনি ওই চিংড়ি দিয়ে চচ্চড়ি মানে রান্না করলেন আর কি মেয়ের জন্য, সকলের জন্য। দুপুরবেলা ক্ষেন্তি পাতে পুঁইশাকের চচ্চড়ি দেখিয়া বিস্ময় ও আনন্দপূর্ণ ডাগর চোখে মায়ের দিকে ভয়ে ভয়ে চাহিল। দুই একবার এদিক ওদিক ঘুরিয়া আসিতেই অন্নপূর্ণা দেখিলেন উক্ত পুঁইশাকের এক টুকরো তাহার পাতে পড়িয়া নেই। পুঁইশাকের উপর তাহার এই মেয়েটির কিরূপ লোভ তাহা তিনি জানিতেন। জিজ্ঞাসা করলেন, কিরে ক্ষেন্তি, আর একটু চচ্চড়ি দি? ক্ষেন্তি তৎক্ষণাৎ ঘাড় নাড়িয়া এ আনন্দজনক প্রস্তাবের সমর্থন করিয়া কি ভাবিয়া অন্নপূর্ণার চোখে জল আসিল, চাপিতে গিয়া তিনি চোখ উঁচু করিয়া চালের বাতায় গোঁজা ডালা হইতে শুকনা লঙ্কা পাড়িতে লাগিলেন।
গরিব পরিবারের মা বাবার যে কষ্টকর যে মনস্তাত্ত্বিক ব্যাপারটা কিন্তু এখানে নয় না, সেই মনস্তাত্ত্বিক ব্যাপারটা এখানে ফুটে উঠেছে। ক্ষেন্তির যে পুঁই শাকের চচ্চড়ি ভালোবাসে এটা মা বুঝেছেন, তিনি রান্না করেছেন এবং ক্ষেন্তির কাছে এটা আসার জন্য মানে কিন্তু ভাবেইনি যে এরকম কিছু একটা হবে, ফলে সে অত্যন্ত খুশি এবং তার মা যখন তাকে বলল যে আরেকটু নেবে কি না, অত্যন্ত খুশি হয়ে সে তাতে সম্মতি জানালো। মাও একটু আবেগপূর্ণ হয়ে পড়লেন, চোখের জল আটকানোর জন্য তিনি বাতায় যে তোমার শুকনো লঙ্কা, সেই শুকনো লঙ্কা পাড়তে লাগলেন, এভাবে ম্যানেজ করা আর কি যাকে বলে। তো এটুকুনি পর্যন্ত আজকে থাক, এমসিকিউ কিছু আছে দেখে নাও।